আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, Syrup.Cef-3। এটা বাংলাদেশের বড় ফার্মাসিউটিক্যালসের মেডিসিন, এটা স্কোয়ার ফার্মার তৈরি। Syrup.Cef-3 এর জেনেরিক নেম হলো সেফিক্সিম। এই সেফিক্সিম এটা থার্ড জেনারেশনের মেডিসিন। Syrup.Cef-3 হলো একটি সাধারণত ব্যবহৃত অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দেয় এবং সংক্রমণকে নিয়ন্ত্রণ করে। Syrup.Cef-3 কিভাবে কাজ করে? Syrup.Cef-3 ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ধ্বংস করে। Cef-3 ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা দেয়। এই কোষ প্রাচীর ব্যাকটেরিয়ার জন্য গুরুত্বপূর্ণ এবং এটি ধ্বংস হলে ব্যাকটেরিয়া মারা যায়। সংক্রমণ ছড়িয়ে পড়া বা রোধ, এটি শরীরে সংক্রমণ ছড়িয়ে পড়তে বাধা দেয় এবং সংক্রমণকে সীমিত করে। কোন রোগে Cef-3 ব্যবহৃত হয়? সেই রোগগুলো হলো যেমন মূত্রনালীর সংক্রমণ, ইউরিন ট্র্যাক্ট ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় Syrup.Cef-3 খুবই কার্যকরী। কানের সংক্রমণ, যেমন কানের ওটাইটিস মিডিয়া বা কানের সংক্রমণের চিকিৎসায়ও এটি ব্যবহৃত হয়। তারপরে গলা ও টনসিলের সংক্রমণ, যেমন ফেরিনজাইটিস এবং টনসিলাইটিসের মতো গলা ও টনসিলের সংক্রমণের চিকিৎসায়ও ব্যবহৃত হয়। Syrup.Cef-3 শ্বাসনালীর সংক্রমণ, যেমন ব্রঙ্কাইটিসের মতো শ্বাসনালীর সংক্রমণের চিকিৎসায়ও এটি কার্যকরী। তারপরে অন্যান্য সংক্রমণ, যেমন কিছু ক্ষেত্রে অন্যান্য ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায়ও Syrup.Cef-3 ব্যবহার করা হয়। এর মধ্যে যেমন ঠান্ডা, কাশি, জ্বর, টাইফয়েডের জ্বর, কানের সংক্রমণ, অস্ত্রোপচারের পরে ব্যবহৃত হয়। এই Cef-3 খাওয়ার নিয়ম হলো বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ওজন অনুযায়ী পার কেজিতে 8 মিলিগ্রাম করে দিবেন দৈনিক দুইবার।
7 থেকে 14 দিন খাওয়াবেন। অবশ্যই এর ডোজ কমপ্লিট করবেন, কারণ এটা অ্যান্টিবায়োটিক, এটা সম্পূর্ণভাবে ডোজ কমপ্লিট করতে হবে। এটা অন্যান্য মেডিসিনের মতো না, এটা অবশ্যই টাইম মেনটেন করে খাওয়াবেন। আর কেনার আগে অবশ্যই মেডিসিনের ডেট দেখে নেবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এভাবে মেডিসিনটা খাওয়াবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। আমাদের ভিডিও দেখে কখনোই মেডিসিন খাওয়াবেন না, কারণ আমরা বোঝার জন্য আপনাদেরকে প্রাথমিক ধারণাটা দিয়ে থাকি। সকলেই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে উপকৃত হলে, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আর কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।